আল্লাহ পাক বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে কতিপয় বাক্য দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করলাম। ফাআতাম্মাহুন্না, অতঃপর ইব্রাহিম আমার পরীক্ষায় উত্তীর্ণ হলো। এদের শুরুতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার কথা আল্লাহ তুলে ধরলেন। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আমার ইব্রাহিমকে কতিপয় বাক্যের দ্বারা পরীক্ষা করলাম। ফাতাম্মাহুন্না, অতঃপর ইব্রাহিম আমার পরীক্ষায় উত্তীর্ণ হলো। কে বলছেন জানেন? এখানে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে, পৃথিবীতে যত নবী যত রাসূল দ্বীনের দাওয়াত নিয়ে এসেছে, আল্লাহর বিধান আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছে। সকল নবী রাসূলের চেয়ে সবচেয়ে বেশি আল্লাহ যে নবীকে পরীক্ষা করেছিলেন তার নাম হযরত ইব্রাহিম। এক নয় দুই নয়, একে একে তিরিশটারও বেশি পরীক্ষা আল্লাহ ইব্রাহিম নিজে করে নিয়েছে। একটা পরীক্ষাতেও ইব্রাহিম ফেল করেনি, বরং একশোতে একশো ইব্রাহিম পাশ করেছিলেন। এক থেকে তিরিশটার উপরে পরীক্ষা, কোন পরীক্ষা ইব্রাহিম ফেল করেনি, প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম পাশ করেছিলেন। যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডাক দিয়া বলছিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা বলছিলেন, হে ইব্রাহিম, আমি তোমাকে তামাম পৃথিবীর মানুষের নেতা বানাবো। কে বলছিলেন? সব পরীক্ষাগুলিতে একশোতে একশো ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাশ করে ফেললেন, তখন আল্লাহ তাআলা ইব্রাহিমের ব্যাপারে বললেন, ইব্রাহিম, আমি তোমাকে তামাম পৃথিবীর মানুষের নেতা বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম মানুষের ভোট দিয়ে বানানা নেতা না আল্লাহর নির্বাচিত? আল্লাহ বলেন বলেন। অসংখ্য পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে এসেছিলেন। তার ভেতরে শিক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ আমি কয়েকটা বলার চেষ্টা করব। এক নাম্বারে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন নমরুদের আগুন দিয়ে। কি দিয়ে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, একত্ববাদের কথা, তাওহীদের কথা যখন জাতিকে শোনাচ্ছিলেন, তখন ওই সময় ইব্রাহিমের আপন বাবা আজর থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান মিস্টার নমরুদ সহ সবাই ইব্রাহিমের বিরুদ্ধে চলে গেলেন। ইব্রাহিমকে দমিয়ে রাখার জন্য, থামিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক তারা প্রচেষ্টা চালিয়েছে। কোনোভাবে ইব্রাহিমকে দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ তারা নড়াতে পারেনি। নমরুদ যখন দেখলেন না এভাবে কাজ হবে না, রাষ্ট্রীয়ভাবে ইব্রাহিমকে আলটিমেটাম দিয়ে ফেললেন। সাতত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা সাতানব্বই নম্বর আয়াতে ব্যাখ্যা পাবে। ওই সময় নমরুদ আলটিমেটাম দিলেন, হে ইব্রাহিম, তুমি যদি দিনের তোমার ধর্মের প্রচার প্রচারণা বন্ধ না করো, ফালকুহু ফিল জাহিম, তোমাকে অবশ্যই আমি আগুনে পুড়িয়ে মারব। কথা কি শুনতেছি? ইব্রাহিম আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই, আল্লাহর দ্বীন প্রচার করা, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে, আল্লাহর দিকে মানুষকে ডাকা। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করতে গিয়ে তার আপন বাবা জন্মদাতা পিতা আজর থেকে রাষ্ট্রপ্রধান নমরুদ পর্যন্ত ইব্রাহিমের বিরুদ্ধে চলে গেল। এক পর্যায়ে রাষ্ট্রীয়ভাবে তার আইন পাশ করে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা জানিয়ে দিল, তুমি যদি তোমার ধর্মের এই প্রচার প্রচারণা বন্ধ না করো, তাহলে তোমাকে কিন্তু আমরা আগুনে পুড়িয়ে মারবো, আগুনে নিক্ষেপ করবো। বিরামপুর বাসী, আমি জানতে চাই, ইব্রাহিম আলাইহিস সালামকে এত বড় আলটিমেটাম দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম কি দ্বীনের দাওয়াত থেকে নিজেকে সেভ করেছিলেন? হ্যাঁ? ইব্রাহিম আলাইহিস সালাম তো ভয়ে দাওয়াতি কাজ বন্ধ করে দিয়েছিলেন। হ্যাঁ, ইতিহাস কি বলে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বশেষ তিনি নমরুদের আগুনে পর্যন্ত যেতে বাধ্য হয়েছেন, গিয়েছেন। এরপরে দিনের প্রচার প্রসার থেকে ইব্রাহিম এক চুল পরিমাণ সরে দাঁড়াননি।
আমরা ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের মতো করে যদি আমাদেরও জেলখানায় গিয়ে ফাঁসির দড়িতেও জীবন দেওয়া লাগে, আমরা ওটাই বরণ করে নেব। এরপরে দিনের দিনের প্রসার প্রসার থেকে দিন প্রতিষ্ঠার কাছ থেকে এক চুল পরিমাণ আমরা নড়ে দাঁড়াবো না। পৃথিবীতে দুইজন নবীকে তামাম পৃথিবী তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ মডেল বানিয়েছেন, তার ভেতরে ইব্রাহিম একজন। সূরা মুমতাহিনের চার নম্বর আয়াতে পাবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিমের জীবনীতে তোমাদের জন্য আদর্শ আছে। কে বলছেন? দিনের দাওয়াত দিতে গিয়ে, দিনের উপর অবিচল থাকতে গিয়ে ইব্রাহিম আগুনে গিয়েছেন, এরপরেও বাতিলের কাছে মাথা নত করেনি। আমরা সেই ইব্রাহিমের সন্তান। আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহর বিধান কায়েম করতে গিয়ে ইব্রাহিমের মতো করে ওই রকম যদি লক্ষ বার আগুনে লাফ দিতে হয়, লক্ষ বার ফাঁসির দড়িতে চলতে হয়, আমরা ওটাই বরণ করে নেব। এরপরেও পৃথিবীর কোন জালিম স্বৈরাচার, কোন বাতিলের কাছে আমরা মাথা নত করব না। ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়ে গিয়েছেন তামাম পৃথিবীবাসীকে, জীবন যদি চলে যায় যাক, অসুবিধা নেই, ঈমান যেন ঠিক থাকে। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালিয়ে দেবেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন শূন্যের উপরে, ঠিক ইন the মিন টাইমে জিবরাইল এসে বললেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি আমার কাছে সাহায্য চান, আমি নমরুদের আগুন একেবারে তছনছ করে ফেলবো। ইব্রাহিম আলাইহিস সালাম ওই মুহূর্তে ঈমানের উপরে অবিচল থেকে বলেছিলেন, এ ভাই ইব্রাহিম, আমি আগুনে পুড়িয়ে মরব, আর আমার আল্লাহ বসে বসে তামাশা দেখবে তা তো হতে পারে না। আমি যে আল্লাহকে রব বলে মানি, যে আল্লাহর আমি ইবাদত করি, যে আল্লাহর কথা বলে আজ এই জায়গায় এসেছি, আমি আগুনে পুড়িয়ে মরব, আমার আল্লাহ এই দৃশ্য দেখে থাকতে পারেন না, অবশ্যই আমার আল্লাহ আমাকে আগুনে সাহায্য করবে। ইব্রাহিম আলাইহিস সালামের এই অন্তিম মুহূর্তে একথা আল্লাহর কাছে এতটা ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে আগুনের উপরে আল্লাহ ওহী দিয়ে ফেলেছে। যার ব্যাখ্যা সূরা আম্বিয়ার উনষাট নাম্বার আয়াতে, উনসত্তর নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা আগুনের উপর ওহী দিয়ে ফেললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আগুনের উপর ওহী দিয়ে ফেললেন, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শীতলদায়ক হয়ে যাও। আগুন কথা শুনছিলেন যেন কার বলে। আমরা ইতিহাস পড়ে কোরআনের তাফসীর পড়ে যতটুকু জেনেছি, আগুনের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম, আগুন চলে কিন্তু ইব্রাহিম এক নয় দুই নয় চল্লিশ দিন আগুনের ভেতরে ছিলেন। ইব্রাহিমের একটা লোমকূপ পর্যন্ত আগুন জ্বলাতে পারেনি। মেরামপুরবাসী, আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি আমি যদি আল্লাহর জন্য হতে পারি, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার আমার জন্য যথেষ্ট হবে। তার বাস্তব প্রমাণ, দীর্ঘ তেরো বছর ধরে জেলখানায় যিনি মৃত্যুদণ্ড নিয়ে ছিলেন, আমাদের রংপুরের গর্ব, উত্তরবঙ্গের গর্ব মাওলানা এটিএম আজহারুল ইসলাম সাহেব। লোকটা কি কোনদিন কল্পনা করেছিল যে সে বের হতে পারবে? অবশেষে আল্লাহ তাআলা আমাদের মাঝে আমাদের ভাইকে ফিরিয়ে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। এর থেকে প্রমাণিত হয় মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা যেন হয় কোথায়? আরো জোরে। মেরামপুরবাসী বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামকে কতিপয় বাক্যের দ্বারা আল্লাহ তাআলা অনেক পরীক্ষা নিয়েছিলেন। তার ভেতরে প্রথম নাম্বার পরীক্ষা ছিল নমরুদের আগুনে, দুই নাম্বার পরীক্ষা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পরিবার পরিজন নিয়ে সিরিয়ায় হিজরত করলেন, এক পর্যায়ে তিনি যখন সেখানে বসবাস শুরু করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দেয়া বললেন, ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা এবং তোমার পুত্র সন্তান ইসমাইলকে মক্কার মরুভূমিতে নির্বাসন দাও। কে বলছিলেন? এটা খুব সহজ কাজ তো নাকি? মক্কার মরুভূমিতে তোমার স্ত্রী সন্তানকে নির্বাসন দাও। ইব্রাহিম আলাইহিস সালাম এক চুল পরিমাণ দেরি করেননি, সঙ্গে সঙ্গে এক মশক পানি, কয়েকটা খেজুর, স্ত্রী হাজেরা এবং হযরত ইসমাইলকে নিয়ে তিনি মক্কার মরুভূমিতে রওনা হয়েছে। এক পর্যায়ে যখন কাবার সামনে গিয়ে পৌঁছলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে জানানো হলো, ইব্রাহিম, এটাই তোমার স্ত্রী সন্তানের জন্য উপযুক্ত একটা জায়গা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজেরা এবং ইসমাইলকে ওই জায়গায় কোন রকম রেখে কোনো বিলম্ব না, দ্রুততার সাথে তিনি কেটে পড়ার চেষ্টা করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলেই আসছেন, চলেই আসছেন। হাজেরা পেছন দিক থেকে ডাকছে, প্রাণের স্বামী ইব্রাহিম, আপনি কি আমাদেরকে এখানে রেখেই চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না। হাজরা বুঝতে বাকি রইলেন না। হাজরা বলেই ফেললেন, প্রাণের স্বামী, আপনি কি নিজের ইচ্ছায় এখানে রেখে যাচ্ছেন না আল্লাহর সিদ্ধান্তে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুখ খুলেও কোনো উত্তর দিলেন না, শুধু এতটুকু মাথাটা নাড়া দিলেন। স্ত্রী হাজেরা বুঝতে পারলেন আল্লাহর সিদ্ধান্তে যেহেতু এখানে আমাদেরকে রেখে রেখে যাচ্ছে, অসুবিধা নেই, আল্লাহ তাআলা আমাদের কোনোভাবেই ধ্বংস করবেন না, তিনি অবশ্যই আমাদের রক্ষা করবে। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দূর চলে গেলেন। এক পর্যায়ে তিনি ঘুরে তাকাচ্ছেন, কোনোভাবে তার সন্তান এবং স্ত্রীকে দেখতে পাচ্ছেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই মুহূর্তে কাবার দিকে মুখ করে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকাতু মিন যুররিয়াতি বিওয়াদ গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা তেরো নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা সাতত্রিশ নম্বর আয়াতটা। ইব্রাহিম আলাইহিস সালাম কাবার দিকে মুখ করে সন্তান এবং স্ত্রীর জন্য আল্লাহর কাছে হাত উঠালেন। ডাক দিয়া বললেন, রব্বুল আলামিন, আমার স্ত্রী আমার সন্তানকে তোমার ঘরের পাশে ফসলহীন উপত্যকায় রেখে গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাত, ও আমার প্রতিপালক, আমার রব, এদেরকে নামাজ কায়েমকারী বানাও। নামাজ ওয়াজআল আফিদাতাম মিনান নাস, এদের প্রতি মানুষের হৃদয় আকৃষ্ট করে দাও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং এদেরকে ফল ফ্রুট দিয়ে রিজিক দাও। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ভেতরে তিনটা কথা ছিল। কয়টা? এক নম্বরে আল্লাহ এদেরকে রেখে যাচ্ছি, এদেরকে নামাজ কায়েমকারী বানাও। দুই নম্বরে তামাম পৃথিবীর মানুষের হৃদয় অন্তর এদের দিকে আকৃষ্ট করে দাও। তিন নম্বরে সামারাত, আল্লাহ এদেরকে তোমার পক্ষ থেকে ফল ফরুট দিয়ে রিজিক দাও। ইতিহাস দাঁড় করে কয়েকদিনের ব্যবধানে এক মশক পানি আর রেখে যাওয়া খেজুর শেষ হয়ে গেলে ইসমাইল দুগ্ধ পান করবে। হযরত হাজরা আলাইহিস সালামের স্তন থেকে যেন কোনোভাবে দুগ্ধ বের হচ্ছে না। চতুর্দিকে তিনি তালাশ করছেন, এক ফোঁটা পানির ব্যবস্থা করতে পারছেন না। পানির সন্ধানে একবার সাফা, একবার মারওয়া, একবার সাফা, আর একবার সব শেষে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিকট থেকেই জমজম কূপের ব্যবস্থা আল্লাহ করে দিলেন। যেই জমজম কূপের পানি মানুষ যে নিয়ত করে খাবে, আল্লাহ তার নিয়ত পূর্ণ করে দেবে। কি বড় পরীক্ষা! বৃদ্ধা বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমারে নেককার সন্তান দাও। ইব্রাহিমের দোয়া ছিল কার উপরে জানো? চাওয়া ছিল কার কাছে? আপনার আমার মতো মাজারে খানকায়। তিনি ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়েছেন, অথচ সেই সন্তান স্ত্রীকে মরুভূমিতে রেখে চলে যাচ্ছে। আপনি সূরা বাকারা একশো একুশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের কথাগুলি দিয়েছেন। ইযা ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বলেন আল্লাহ আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন এই আমি ইব্রাহিমকে বললাম সারেন্ডার করো, এটা করো। হযরত ইব্রাহিম বিন্দু মাত্র দেরি করেননি, সঙ্গে সঙ্গে তিনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহু আকবার। শুধু আল্লাহ আদেশ করতে দেরি, ইব্রাহিম বাস্তবায়ন করতে আল্লাহর রাজি, আল্লাহর খুশির জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এক এক করে সব করেছেন। এই জন্য ইব্রাহিমের নামের শেষে আল্লাহ দিয়েছেন খলিলুল্লাহ। কি যুক্ত করেছেন? বলে ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমাদের নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর নামের শেষে আল্লাহ যুক্ত করেছেন হাবিবুল্লাহ। হাবিব ওই বন্ধুকে বলা হয় যে বন্ধু তার বন্ধুকে খুশি করার জন্য সবকিছু করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খুশির জন্য সব করেছেন, আর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য আল্লাহ সব কিছু করেছে।
সুবহানাল্লাহ। এই জন্য রসুল হলেন হাবিবুল্লাহ আর ইব্রাহিম হলেন কি? হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর পার্থক্য বুঝেছেন? বেরামপুর মাসে তিন নাম্বার কঠিন পরীক্ষা আল্লাহ তাআলা এবার ইব্রাহিমের নিয়ে ফেলবে। ঘুমের ঘরে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছেন তিনি যেন তার সন্তানকে জবেহ করছেন। যার ব্যাখ্যা সূরা সাফফাতের একেবারে একশো থেকে একশো দশ নাম্বার আয়াতে আপনি পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন তিনি তার সন্তানকে জবেহ করছেন। স্বপ্ন দেখার পরে তিনি তার সন্তানের কাছে সব ব্যক্ত করলেন, ডাক দেয়া বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান, নিশ্চয় আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নে দেখেছি আন্নী আযবাহুক, আমি তোমাকে জবেহ করছি, ফানজুর মাযা তারা, এতে তোমার মত কি? বাবা বলছেন সন্তানকে, সন্তান কথা বলে শোনার পরে বাবার মতো করে উত্তর দিচ্ছে। সন্তান ডাক দেয়া বলছেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, হে আমার বাবা, আপনি ঘুমের ভেতরে যে স্বপ্ন দেখেছেন আতিষ্ঠ করুন, আপনি সেরে ফেলুন, আপনি পূর্ণ করুন। আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। সুবহানাল্লাহ। বাপ কা বেটা, বাপ কা আহা, এমন সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন। দোয়াটা ছিল রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দাও। আল্লাহু আকবার। বাপ বেটা উভয় যখন এগ্রি হলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাপ বেটা উভয় যখন এগ্রি হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে শোয়ায় ফেললেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি দিয়ে ইসমাইলের গলা যখন কাটা শুরু করলেন, আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে বলছেন, ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, হে ইব্রাহিম, এটা তো তোমার স্বপ্ন, এ তো দেখছি তুমি সত্যিতে রূপান্তর করছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন।
মুবিন। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম তুমি তো স্বপ্নকে সত্যিতে রূপান্তর করলে। ইব্রাহিম, এটা তো তোমার, তোমার জন্য ছিল একটা পরীক্ষা। কি ছিল? কি ছিল? পরীক্ষা। আল্লাহু আকবার। এই পরীক্ষায় তো ইব্রাহিম আলাইহিস সালাম ফেল করেছেন নাকি? এরকম পরীক্ষা ইব্রাহিমের সন্তান হিসাবে আমাদের জীবনে আসতে পারে না পারে না? আমরা আল্লাহর জন্য সবকিছু করতে পারি, পারবো তো ইনশাআল্লাহ।